ভূত যেগুলো মানুষ বলে আর কি, জিন ভূত বলতে কোনো কিছু নাই আসলে, তো পরী বলতেও কিছু নাই। যেগুলো মূলত মেয়ে জিন সেগুলোকে আমরা পরী বলি। এগুলো হচ্ছে রূপকথা থেকে আসছে মূলত কথাটা। যাই হোক, তো আপনার সাথে যে স্পেশালি কতগুলা গার্ড থাকবে তারা আপনাকে পাহারা দিবে, তখন আপনার সাথে কোনো রকমের জিনের আশ্রয় থাকতে পারবেন ইনশাআল্লাহ। আপনি আয়াতুল কুরসি করবেন। যদি কোনো পেশেন্ট দেখতে যান, আয়াতুল কুরসি পরে ওই পেশেন্টের উপরে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। ওই পেশেন্টের শরীরে যদি কোনো জিন থাকে তাহলে সেটা জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি পড়বেন সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর আয়াত, অর্থাৎ পনেরো থেকে শেষ পর্যন্ত একশো আঠারো পর্যন্ত হয়। তো এই তিনটা আয়াত পড়বেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এভাবে আয়াতগুলো পড়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই তিনটা আয়াত যখন আপনি পড়বেন, জিনের উপর যখন ফু দিবেন, এটা আমার পরীক্ষিত, আমি এভাবে কাজ করে থাকি। তো জিনের উপর যখন আপনি পড়ে এটা ফু দিবেন তখন জিনগুলা সাথে সাথে মরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ। চিৎকার করতে থাকবে বাঁচার জন্য। এই আয়াতের তাসিরে, আয়াতের ক্ষমতার কারণে জিন পালিয়ে যেতে বাধ্য হবে। এরপর হচ্ছে তিরিশ নম্বর পারা সূরা বুরুজের দশ নম্বর আয়াত। আয়াতটি হলো ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নামা ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা বুরুজের দশ নম্বর আয়াত। এটা পড়বেন, এটা খুব কার্যকরী শাস্তি দেওয়ার জন্য জিনকে। ভয়ঙ্কর রকমের আযাব পেয়ে ওই জিনগুলা।